আপনারা কি বৃষ্টির দিনে শপিং করেছেন? যদি না করে থাকেন আজকের ব্লগটি আপনার জন্য। আর ইউরোপের বৃষ্টির দিনে মানুষ কিভাবে কাটায় সবকিছু থাকছে এই ভিডিওতে, সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আপনাদের ভাইয়া কাজে, সো আমি ভাবিদের সাথে বের হয়ে গেলাম একটু শপিং করার জন্য। আমি জাস্ট মাত্রই শাওয়ার নিলাম, এমন টাইমে ভাবি বলতেছে চলো একটু বের হয়ে ঘুরে আসি। তো আমরা বের হয়ে গেলাম, বাসে উঠে গেলাম। চারিদিকে বৃষ্টিতে ভেজা রাস্তা। আমার মেঘলা দিন বা বৃষ্টির দিন অনেক বেশি পছন্দ। আর আপনার বৃষ্টির দিনে কে কি করেন আমাকে একটু জানাবেন। আমি তো বৃষ্টির দিনে বারান্দায় বসে বসে বৃষ্টি দেখি, আবার মাঝে মাঝে বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে। বাংলাদেশে অনেক বৃষ্টিতে ভিজছি, বাট এখানের বৃষ্টি বাংলাদেশের থেকে অনেকটাই ভিন্ন। বাংলাদেশে যেমন অনেক গরম থাকলে বৃষ্টি হলে অনেক আরাম লাগে, বাট এখানে বৃষ্টি হলে অনেক বেশি ঠান্ডা নামে। তো সবাই বৃষ্টির দিনে যারা যারা কাজ করে তাদের কাজ কিন্তু চালিয়ে যেতে হয়। ইউরোপের মানুষ অনেক বেশি পাঞ্চুয়াল, তাদের কাজ এবং সব কিছুই ঠিকঠাক থাকে। যাই হোক, আমরা কথা বলতে বলতে অনেক কিছুই কেনাকাটা করা হলো। আর এই পুচকে বাবুটার নাম হচ্ছে আনাস, ও হচ্ছে আমাদের এক ভাবির ছেলে। সো আমার ওকে অনেক বেশি ভালো লাগে। এদেশের ম্যাক্সিমাম খ্রিস্টান, সো তারা হ্যালোইন পালন করে। দেখেন হ্যালোইনের কি কি জিনিস এখানে পাওয়া যায়। আর এই স্পুনগুলো অনেক বেশি সুন্দর ছিল। তারপর আমরা একটা গোল্ডের দোকানের সামনে আসলাম। অনেক দাম ভাই, যাই হোক। আর এই জায়গাটা এত সুন্দর লাগতেছিল, আমার অনেক বেশি ভালো লাগতেছিল। হয়তো ভিডিওতে ঝিরিঝিরি হালকা বৃষ্টি পড়তেছে, এটা দেখা যাচ্ছে না। আর আমার বৃষ্টির দিন অনেক বেশি পছন্দ। বৃষ্টি হলে আমার মনটা কেন জানি ভালো হয়ে যায়। আর এই ভাইয়ার চুলের কাটিং দেখে আমি বলতেছি আমার জামাইকে নেক্সট এই কাটিংটাই দিব, আপনারা কি বলেন? বৃষ্টিতে কেউ কিন্তু থেমে নেই, যে যার কর্মজীবনে ব্যস্ত, যে যার জীবিকার তাগিদে ব্যস্ত, তো সবাই চলাফেরা করে। যতই বৃষ্টি হোক, যত কিছুই থাকুক, যার যার কাজ সে কমপ্লিট করে। সবকিছু সময় মাফিক করা হয়, যেই টাইমে যে কাজ করার ওই টাইমে করতে হবে, ঝড় বৃষ্টি যাই থাকুক না কেন। এই লোকটা দুইটা পাখি নিয়ে ঘুরতেছিল। তো যাই হোক, বাসায় এসে একটু রান্না বান্না করে নিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।